বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, সর্বদাই তো দিনের বেলায় ভিডিও করি, আজকে একটা রাত্রিবেলা একটা ভিডিও শুট করলাম যে যেন রাত্রে ভিডিওটা কেমন হয় সেটা দেখার জন্য। তো সর্বদাই তো আমরা রাত্রেবেলা দিনের বেলা ভিডিও করে থাকি, রাত্রে ভিডিও তেমন একটা নাই বললেই চলে। তো রাতের ভিডিওটা কেমন লাগতেছে জানাবেন, আর সাউন্ড আসতেছে কিনা জানি না, তো সাউন্ডটা দেখবেন ঠিক মতো পোস্ট পৌঁছতেছে কিনা। সাউন্ড একটা ভিডিওর দুইটা জিনিস খুব সুন্দর, একটা হচ্ছে তার সাউন্ড, সাউন্ড কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট বিষয়। তো আমার সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে জানি না, তো আশা করি ভালো শোনা যাওয়ার কথা, কারণ বয়া মাইক্রোফোনের একটা তার রেকর্ড ভালো, তার ব্যাক যে রেকর্ড আছে রেকর্ডটা ভালো আছে। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটা আসলে খুবই জটিল একটা রাস্তা। এখানে রাত্রেবেলা মোটামুটি লোকজন থাকে না বললেই চলে। এখন অবশ্য ইয়ার কারণে এই যে কি বলে কারফিউ জারি আইন জারি হওয়ার পরবর্তীতে এখন একটু শিথিল হয়েছে, সেজন্য এখন মানুষজন দেখা যাচ্ছে একটু বেশি। তো আমি আজকে আপনাদের সামনে মোবাইল ব্লগ নিয়ে আলোচনা করব, যে মোবাইলের যে ব্লগ, মোবাইলে ব্লগ বানান কোনো সমস্যা নেই। মোবাইলে ব্লগ বানাতে হলে আসলে আপনাদের কয়েকটা জিনিস খুব কেয়ারফুলি ফলো রাখতে হবে। একটা হচ্ছে আপনি যে ব্লগ বানাচ্ছেন আপনার ব্লগের ভিডিও কোয়ালিটিটা কীরকম, আপনার সাউন্ড কোয়ালিটি কীরকম, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার লজ্জা থাকলে হবে না, লজ্জাটা ভেঙে ফেলতে হবে। লজ্জাটা খুবই জটিল একটা জিনিস। অনেকে আছে অ্যাক্সেসরিজ কিনে ব্লগে প্রস্তুত করে অনেক টাকার মালামাল কিনে ব্লগ করবে, সব কিছু রেডি করে, কিন্তু তার আর ব্লগ করা হয় না। কারণ হচ্ছে সে লজ্জার কারণে ভিডিও করতে পারতেছে না। আসলে এই জিনিসটাকে আপনারা দূর করতে হবে, যে আসলে মানুষের সামনে কথা বলতে গেলে যে একটা ক্যাপাসিটি লাগে বা কথা বলার যে একটা আপনার যে মানসিকতা, তারপর আপনার কথা যে বলে এটার জন্য যে আপনার একটা এক্সপিরিয়েন্স এবং মানে ফ্রি স্পিচ, আপনার যে কথা বলবেন, এই যে একটা আপনার একটা সাহস, এই জিনিসটা কিন্তু আপনাকে থাকতে হবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। আর এখন আমি যাচ্ছি একটা শুনশান সড়ক দিয়ে। তো আসলে ভিডিও ব্লগ করতে হলে কিন্তু অনেক পয়সারও ব্যাপার স্যাপার আছে, অনেক খরচপাতির ব্যাপার আছে। আমি তো প্রথমে মনে করেছিলাম মনে ভিডিও বানাতে তেমন একটা পয়সা নষ্ট হয় না, কিন্তু এখন ফিল্ডে নামার পর দেখতেছি যে কি পরিমাণ অর্থ যাচ্ছে। আসলে ইনকাম তো চাই, কিছুই হয় না, কিন্তু কখন ইনকাম হবে তা জানি না। আপনাদের সহযোগিতা তো সর্বদাই কামনা করি। আমরা খুব কষ্ট করে আসলে ব্লগগুলো বানাই, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, পাস করে চলে যান, কিন্তু একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আমরা আপনাদের কাছে আশা করতে পারি, কিন্তু আপনার আশানুরূপ দেখা যায় অনেক সময় পাই না। আমার একটা ভিডিও গতকালকে প্রায় দশ হাজার লোক দেখেছে, দশ তেরো হাজার তেরো হাজার বারো হাজার সামথিং, তেরো হাজারের কাছাকাছি দেখেছে, কিন্তু এক পার্সেন্ট সাবস্ক্রাইব করেছে। তো আমার এক পার্সেন্ট সাবস্ক্রাইব করেছেন। আসলে ভিডিওটা দেখার পর যদি আপনারা সাবস্ক্রাইব করেন, এতে হয় কি আমাদের আরও ভিডিও বানাতে গিয়ে যেরকম একটা ইচ্ছা, যা যেটা মোটিভেটটা, এটা কিন্তু আসলে আমাদের কিন্তু ইচ্ছাটা বৃদ্ধি পায়, আমাদের মোটিভেশন বৃদ্ধি পায় যে আমরা আরেকটা ভিডিও বানাই। যে এটার আসলে এই ইউটিউব একটা প্ল্যাটফর্ম যদি আপনি ধরে রাখতে পারেন, আপনার যদি ব্লগ বানাতে পারেন, আপনার ভিডিওগুলো যদি সেইভাবে বানাতে পারেন। কিন্তু বর্তমানে আসলে সিচুয়েশনটা এমন হয়ে দাঁড়িয়েছে যে আমরা কষ্ট করে একটা ভিডিও বানাই ঠিক আছে, কিন্তু অনেক সময় দেখা যায় আপনাদের সহযোগিতার অভাবে অনেক ব্লগাররা কিন্তু তাদের ব্লগ ছেড়ে দেয়। তো এই যে কি আলো দিয়ে রাখে মোটরসাইকেলে, যে আরেকজন লোক যে আসতেছে বা আমার সামনে দিয়ে লোকটা রাস্তা দেখতে পাইতেছে কিনা, এমন কোনো তার ভিতরে মানসিকতাই নেই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই দেখেন তার লাইট নেই, একটি ইন্ডিকেটর দিয়ে রাখছে, ঠিক আছে লাইট যাইতেই পারে। আর এই যে দেখেন ভদ্রলোক লাইট নিচু করে দিছে আমার দেখার সুবিধার্থে। আসলে আমাদের ট্রাফিকটা এমন হওয়া উচিত যে আমাদের ওই যে চলার পথে যেন আরেকজন ভাই রাস্তাটা ক্লিয়ার দেখতে পারে, রাস্তাটা যেন ক্লিয়ার দেখতে পারে, যেন তার সমস্যা না হয় এবং সে যেন বিপদের সম্মুখীন না। এখন ম্যাক্সিমাম দোকানই মনে হয় বন্ধ করে দিয়েছে, কারণ এখন সরকার কর্তৃক নিষেধ, পাঁচটার পরে আপনি কোন দোকানপাট মনে হয় খুলতে পারবেন না, বন্ধ করে দিতে হবে। তো শহর মোটামুটি তারপরেও দেখেছি আটটা পর্যন্ত দোকান খোলাই ছিল। আমি সাতটা পর্যন্ত একটা মার্কেট করেছিলাম ওখান থেকে।
তো ভিউয়ার্স, আমি আসলে আমারও এখনো অনেকটা দেখা যায় ভীতি সঞ্চার কাজ করে যে ভিডিও বানাতে গেলে যে কেমন না কেমন হয়, কে জানে কি কি বলে, এগুলো আসলে কাজ করে। আসলে আপনি আস্তে আস্তে কাজ করার পরবর্তীতে দেখবেন এগুলো আপনার কাছ থেকে দূর হয়ে গেছে এবং ভিডিও গ্রো করতেছে। আপনি নিজেই বুঝে দিবেন যে কোন ভিডিওটা আমার করা উচিত, কিভাবে করা উচিত বা কোন ভিডিওটা আমার করা উচিত না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের জন্য বিদায় নিচ্ছি। এখানে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, এতটুকু আপনাদের কাছে আশা করি। অবশ্যই লাইক করে দিবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দেন যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আপনাদের কাছে এটি আশাবাদ। আজকের জন্য বিদায়। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।